ওরাও তো খাবে, জানি না কতটা লাগবে। আমি কি করে বলবো বল?
কোথায় রে মা, মুখ কই গেল?
আমি খাবো না।
খাবি না? বাহ, তাহলে কমে গেল।
থাক গা, আমি তো এমনি বললাম।
আবার মাগলে আবার বলবি না তো দে, সরি দাও।
কটা বাজে?
8টা বাজে দেখ।
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেল।
এটা
খোল। ওই ছাদটা যদি ভালো হতো না, রান্নাটা কালারটা খুব সুন্দর হতো।
আজকে ছাদটা সত্যি রান্না হেভি হয়েছে।
করবে করবে না ভাইজান? কথা বললে কথা শোনা, দুপুরবেলায় কি
এটা আবার ডাকছে, মার খাবে আমার হাতে।
কি হয়েছে গো? সব খেতে দেয় না দিদা।
একটু দে মুড়ি, অনেকটা তেল তেল রয়ে গেছে তো।
আর একটু মুড়ি দেবো?
হুম, এই দেখ তেলে চকচক দে, নেতিয়ে যাবে এক্ষুনি।
আমি তোমার মারছি
ছাট আর মুড়ি খেতে হেভি লাগে। আর দেবো দেখ,
একটু দে, থাক।
দুবারই করে যাচ্ছে।
এই নিচে আয়।
যে যে খাবি নিচে আয়।
কোথা ঘুমিয়ে পড়েছে।
ও পড়াশোনার নাম শুনলেও ঘুম পায়, খিদে পায়।
খেয়ে বললো নিচে গিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুবি, তেলে কিন্তু ইসে।
ফেলে দেবো, ফেলে দেবো, ফেলে দেবো।
এই আয় আয়, কিরে আসবি তো?
ফেলার অকাত থাকলে তো
এ তোরা খাবি না? না খাবি না খাবি, আমি তাকে আমার তো আমরা তো এত করে তেলাচ্ছি, আসছিস না তো, তো কি
তুমিও খেতে হবে, তোমাকেও খেতে হবে না।
আয়,
বলবো।
না, তুই আমাকে ফেলে দিতে।
খাবি তো হাত দিয়ে।
হুম, ভালো লাগে না?
খাই, আমি তো খাই।
এ খাবি তো আয়। তুই খাবি? চল নে।
কোথায় লেগেছে? কোমরে?
নিজে আমাকে ফেললো।